আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সরকারি এবং স্বায়ত্তশাসিত অনেক প্রতিষ্ঠানে লোকবলের অভাব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনেকেই জানি সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে কর্মচারীরা এবং বিভিন্ন কর্মকর্তাগণ চরম অলস, ফাঁকিবাজ, দুর্নীতিবাজ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো সে সকল বিষয়ে এখন কথা বলছি না, কথা বলে আমার এই বক্তব্যটা দীর্ঘায়িত করছি না। স্পেসিফিক একটি বিষয়ে কথা বলতে চাচ্ছি যে লোকবলের অভাব। সরকারি বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানগুলোতে আমি এই ঘটনাটি দেখেছি, বিশেষ করে সরকারি হসপিটালগুলোতে অনেক লোকের ঘাটতি দেখেছি, যার কারণে রোগীরা হাজার হাজার লক্ষ লক্ষ রোগীরা তারা ঠিকমতো সেবা পান না সরকারি হসপিটালগুলোতে। এটা পিজি হসপিটাল, যেটাকে বিএসএমএমইউ নাম দিয়েছিল অবৈধ আওয়ামী লীগ সরকার, সেখানেও এই ঘাটতি দেখেছি। আজকে লক্ষ্য করলাম আমার নিজের ক্যাম্পাসে, আমি যে ইউনিভার্সিটির ছাত্র সেখানেই এটা লক্ষ্য করলাম। আপনার বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি, সেখানে আপনারা জানেন যে গাজীপুরের বোর্ডবাজার এলাকায় মেইন রোডের পাশে বিশাল ইউনিভার্সিটি। আমি সেখানের উদাহরণ দিচ্ছি না, এটার উপ আঞ্চলিক একটা অফিস রয়েছে, একটা ভবন রয়েছে, নয় নয় দশতলা একটা ভবন রয়েছে, দশতলা। এটা হচ্ছে ঢাকার ধানমন্ডি এলাকায়। তো এখানের এই ভবনটিতে যেখানে অনার্সের ক্লাস করানো হয়, করা হয়, পরীক্ষা নেওয়া হয়, এখানে যতটুকু জানতে পেরেছি প্রফেসরদের কাছে যে এখানে আয়া পদে একজন আছেন মহিলা, আর কয়েকজন হয়তো আছে, তাদের আসলে কে কোথায় কাজ করে জানি না। আমি সেখানে দেখলাম যে কয়েকদিন আগের ডালে নাস্তা করেছে কোনো টিচার ক্লাসরুমে, কক্ষের ভিতরে, সেই সিরামিক্সের বাটির ভিতরে ডাল পড়ে আছে, আর সেই বাটিটা এঁঠো বাসি বাটিটা পড়ে আছে, এবং সে কক্ষটা দেখলাম ময়লা আবর্জনায় পরিপূর্ণ। তো তখন টিচারকে বললাম, প্রফেসরকে বললাম যে আমরা দেশ স্বাধীন করলাম এসব কারণে নাকি, এই দৃশ্য দেখার জন্য, এ ধরনের দৃশ্য কেন থাকবে? তখন ওই প্রফেসর ভদ্রমহিলা জানালেন, টিচার জানালেন যে আসলে আমাদের এখানে লোকবলের অভাব, এখানে একজন খালা আছেন, একজন মহিলার নাম বললেন, তিনি একজন আছেন, একা মানুষ কয়টা কাজ করবেন।
তো যাই হোক, এটা প্র্যাকটিক্যালি ব্যাপারটা দেখলাম। অন্তর্বর্তীকালীন সরকার এখন ক্ষমতায় আছে, পরবর্তীতে নির্বাচন দেবে, নতুন সরকার আসবে। পর্যায়ক্রমে এই সকল এই সকল সরকারের উচিত, এই বর্তমান অন্তর অন্তর্বর্তীকালীন সরকার এবং পরবর্তী যে সরকার আসে, বৈধ সরকার, তাদের উচিত হবে স্বায়ত্তশাসিত সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে যে লোকবল থাকা প্রয়োজন সেগুলো নিয়োগ দেওয়া এবং যারা কাজে নিয়োজিত আছেন তাদের কাজের পরিবেশ তৈরি করা, কাজ নিশ্চিত বুঝে নেওয়া তাদের কাছ থেকে, এবং দুর্নীতির যাতে কোনো পরিবেশ না থাকে। মহান আল্লাহ তাআলা আমাদের দেশের রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠান, ইনস্টিটিউটকে আল্লাহ রহমতের চাদর দিয়ে ঢেকে রাখুক, সেখানে যাতে রহমত বর্ষিত হয়, দুর্নীতিমুক্ত হয়, সকল কর্মচারী কর্মকর্তা সকলে যাতে সুস্বাস্থ্য নিয়ে কাজ করতে পারে, মনোযোগ দিয়ে, দেশপ্রেম নিয়ে। মহান আল্লাহ তাআলা তাদের সকলকে কল্যাণ দান করুক, তাদের ঘুষমুক্ত জীবন দান করুক। আসসালামু আলাইকুম।